নিজেদের প্রথম দুই ম্যাচের দুটিতেই জয়ের খুব কাছে গিয়েও হেরেছিল রংপুর রাইডার্স। অধরা সেই জয়ের এবার দেখা পেল বাংলাদেশের প্রতিনিধিরা। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে 15 রানে হারিয়ে আসরে প্রথমবার জয়ের স্বাদ পেল নুরুল হাসান সোহানের দল। তবে এদিনের খেলায় অন্যতম সুন্দর মুহূর্ত ছিল বাংলাদেশি বাঁহাতি ক্রিকেটার সৌম্য সরকারকে তানজিম সাকিবের আউট করার দৃশ্যটি। ইনিংসের 3.1 বলের সময় ঘটনাটি। তানজিম সাকিব তার প্রথম বলটি দুর্দান্ত এক ডেলিভারি করেন, আর যে বলটি চোখেই দেখেনি রংপুরের ব্যাটার সৌম্য সরকার। রীতিমতো তার দুপায়ের ভিতর দিয়ে প্রবেশ করে লেগ স্ট্যাম্প উপড়ে পড়ে যায়। সঙ্গে সঙ্গে বাঁধ ভাঙা উল্লাসে মাতেন পেসার তানজিম সাকিব। আর অশালীন অঙ্গভঙ্গিতে উদযাপন করায় খেপে যেতে দেখা যায় সৌম্য সরকারকেও। তবে আম্পায়ারদের জন্য আর বেশি দূর আগায়নি। দর্শক, এদিন শেষ পর্যন্ত তানজিম সাকিবের দল অ্যামাজনকে 15 রানে হারিয়ে জয় পেয়েছে রংপুর রাইডার্স।